Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সুকুমনস ব্লগে তোমাদের আবার একবার welcome জানাচ্ছি এক নতুন ভিডিওর সাথে। তো এখন ঘড়ি কাটা বেজে গেছে সকাল সাড়ে আটটা। তো আমি জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রুমে। তো দুজনে উঠে গেছে, উঠে ওর পাপার সাথে চলে গেছে। আজকে মানে আমার আগে তোমার দাদাভাই ঘুমিয়ে গেছে, তো ওই জন্য উঠে যে সকালে যে টুকটাক কাজকর্ম ছিল সেটা কমপ্লিট করে তুতুকে নিয়ে নিচে চলে গেছে। তো আমি তুতুসোনার খাবার টাবার রেডি করে ঘরে চলে এসেছি। ঘরে এসে বেড কাভার টাভার চেঞ্জ করে নিলাম। দেখো এখন এই বালিশের কাভার টাভারগুলো পরানো বাকি রয়েছে। তো আজকে একটু বেরোনোর আছে, অ্যাকচুয়ালি সোনার একটা মানসিক শোধ দিতে যাব মায়ের বাড়িতে, কালিবাড়ি। তো যার কারণে একটু সকাল সকাল উঠে সব পরিষ্কার করে নিচ্ছি ঘরদোর, কারণ যাবো এখান থেকে সাড়ে দশটা এগারোটায় বেরোবো। পুজো সকাল সাড়ে নটার থেকেই শুরু হয়, কিন্তু অত সকালে যেয়ে মানে যেতে পারবো না, আর তুতুসোনাকে নিয়ে সম্ভব না অত সকাল সকাল গিয়ে যাওয়া। তুতুসোনাকে খাইয়ে দাইয়ে তুতুসোনাকে রেডি করে আমরা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, কারণ এইগুলো ঝটপট কাজকর্মগুলো করে নিই, করে নিচে গিয়ে তুতুসোনাকে খাইয়ে নেবো। তারপরে ড্রেসগুলো বের করবো, কোনটা শাড়িটা পরবো, তোমার দাদাভাই ড্রেসপত্র বের করবো, তুতুসোনার ড্রেস বের করবো, তারপর করে স্নান টান করে রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে যাবো। তো মায়ের জন্য শাড়ি এনেছি। আসলে আমার একটা মানসিক ছিল তুতুসোনাকে নিয়ে, মানে তুতুসোনা হওয়ার আগেই মানসিকটা ছিল, তো দেবো দেবো করে দেওয়া হচ্ছিল না, যার কারণে মা মাকে সোনার টিপ দিয়ে পুজো দেবো সেই মানসিকটাই ছিল। তো যাই হোক, সেই কারণে তো একটু পরে ওটা দেখাবো, মানে কী নিয়ে এসেছি গতকালকে গিয়ে। তো এখন এই কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি।
তো এদিকে আমার ঘর দোর সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দুজনাকে এবার স্নান টান করিয়ে নেবো, নিয়ে তারপরে আমি রেডি হবো, রেডি হয়ে তারপর বেরিয়ে পড়বো। আর কারণ বারোটার আগেই যাবো, দুজনের আবার খাওয়ারও ঝামেলা রয়েছে, সেসব কিছু কমপ্লিট করতে হবে। তো যাই হোক, চলো ঝটপট করে সব গুছিয়ে নিই।
তো ফাইনালি রেডি হয়ে গেছি। তো দেখো, আর ওই যে মায়ের জন্য বলেছিলাম যে শাড়ি আর ইয়েটা, এই দেখো মায়ের জন্য নিয়েছি এই টিপটা, সোনার টিপ। কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো। এই দেখো, লেট হয়ে গেছে প্রচুর পরিমাণে। আর মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। চলো ঝটপট কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে।
তো এদিকে কালীবাড়ি এসে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দুজনে দেখো ঘুমও পেয়ে গেছে, তো দুজনে টাকলু হয়ে কীরকম লাগছে দেখতে। তো আমরা চলে আসলাম পরোটার দোকানে, একটু পরোটা খেয়ে নিয়েছি। আর তো দুজনকে একটু কলা খাইয়ে দিয়েছি। আর দুজনকে একটুখানি পরোটা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, ও তো এখন বাইরের খাবার দেখলে একটু খেতে চায়। তো যাই হোক, খাবাই তা খাও, অনেক বেজে গেছে আমার। তো বাড়ি আসার পর থেকে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিলো। তো দেখো মুখের অবস্থা কি বিচ্ছিরি, আমার মুখে কি অবস্থা, মানে স্কিনে পুরো ডাল হয়ে গেছে আমার। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে আসলাম। তো ঠাকুরের যে পুজোয় প্রসাদ দিয়েছিলাম, তো পেয়ারা আর কিউই কেটে নিয়েছি। কিউই ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না কেমন কি খেতে হবে। তো যাই হোক, তো সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে তোমার দাদাভাই ওয়েট করছে যে তাড়াতাড়ি আনার জন্য। তো দুজনাকে ফার্স্ট টাইম খাওয়াবো, চলো ঝটপট করে খাওয়া যাক ঠাকুরের প্রসাদ। তো এদিকে সন্ধ্যার টিফিন টিফিন কমপ্লিট করলাম খাওয়া দাওয়া। তো এবার চলে এসেছি উপরে আমার ডাইনিংয়ে। ঘরের কী অবস্থা দেখো, সারাদিন ধরে যেসব জামা কাপড় কাচাকুচি করা হচ্ছে সেগুলি এখন গোছ গাছালো করবো। এখন জানি না কতদূর কী কমপ্লিট করতে পারবো, তো তাড়াতাড়ি আজকে রাতের মধ্যেই চেষ্টা করছি গোছানো গোছানোর জন্য। এদিকে জামা কাপড় কাচাকুচি করতে একরকম লাগে, কিন্তু ভাঁজ করতে যা কষ্ট লাগে তোমাদের আর কি বলি। তো এটাই সবথেকে বড় কাজ, মানে ইচ্ছা করে না। তো দলা মশলা করে আরও এক দুদিনের জামা কাপড় ছিল সেগুলো সব কিছু বের করে সেগুলো ঠিকঠাকভাবে এখন গোছানো গোছানো চলছে। তো যাই হোক, ঝটপট করে গুছিয়ে ফেলি। আর দুজনা কান্না শুরু করে দিলেই তবে নিচে দৌড় মারতে হবে আমাকে, তো যার কারণেই তাড়াতাড়ি ঝটপট করে গুছিয়ে নিচ্ছি।
ওই নেশাটা ফেলা নেশা দেওয়া হচ্ছে না বলে ওর মনটা শুনমনা হয়ে রয়েছে। ওর বয়স দুটো পেছনে দুটোটা সরা পা দুটো পড়ে যাবে। রাত্রে রুটি হয়নি তো এখনো? হয়ে গেছে? ও নিচে বসে আছিস?
তো অনেকদিন ধরে একটু ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তো দিদিরা যেহেতু রয়েছে বাড়িতে, এবার ফুচকা পাটি নিয়ে বসে পড়েছি ফুচকা খেতে। তো এইদিকে আমার বিয়ানবাবু এসেছে। বিয়ানবাবুকে প্রথমে জিজ্ঞেস করলাম তুমি কি একটা দুটো খেতে চাও? তো বিয়ানবাবু বললো না কাকিমণি খাবো না, কিন্তু লাস্ট মানে লাস্টে গিয়ে শেষমেশ বিয়ানবাবু রাজি হয়ে গেলো খাওয়ার জন্য। তো বিয়ানবাবু এদিকে দুদিক মানে দুটো নিয়েছে। আর এবার সুন্দর করে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, সবাইকে এবার দিয়ে দেবো। ঝটপট করে ফুচকাটা খাওয়া দাওয়া করে নিই। আর দুশোনা তো খুবই বিরক্ত করছে, কখন নিচে নামবে, নিচে নেমে ফুচকাটা তছনছ করে ভাঙবে। চলো ঝটপট করে সব ফুচকা খাওয়া হোক।